আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকের ভিডিওটা খুবই স্পেশাল। আমি আজকে দেখাবো সেই দাদার আমল থেকে শুরু করে এখন অবধি চলতেছে আমাদের সেই ফনিক্স মডেলের সাইকেলগুলো এখনো আছে আমাদের কাছে। আর টেকসইয়ের দিক দিয়ে এটা সবসময় ভালো, সাইকেলের রাজা বলতে গেলে বলতে পারেন সাইকেলের রাজা। তো আলহামদুলিল্লাহ সাইকেল দেখানোর আগে কিছু কথা আমি বলে নেই। আমাদের এই সাইকেলটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, বাংলাদেশে যে কোনো স্থানে হোক যেখানেই চাবে ডেলিভারি দিতে পারবো। তবে আমরা সাইকেল দেখিয়ে বা পছন্দ হলে আমরা বলবো না যে ভাই আপনি সাইকেল অগ্রিম বুকিং করার জন্য বা ট্রান্সপোর্টে যাবে খরচ দেওয়ার জন্য আমাদের 500 টাকা 1000 টাকা অগ্রিম করেন, আমরা এটা কখনোই বলবো না। আর সাইকেলের সাথে 5টা গিফট থাকবে ফ্রি, 5টা গিফটই আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এটা সাইজ হলো 28 ইঞ্চি, এটা দুরান্ত কোম্পানির। ভাই একটু আগান, এই যে দেখেন, প্রথমেই দেখেন এই হ্যান্ডেলটা কিন্তু একটা সামান্য জিনিস, এই হ্যান্ডেলের সাথে দুরান্ত একদম খোদাই করে লেখা আছে, এটা কিন্তু কোনো মানে কপি না। তারপর এদিকে আসেন ভাই, এই যে দুরান্ত লোগোটা দেখেন, এই যে দুরান্ত লেখা সহ দুরান্ত লোগো একদম খোদাই করে, হ্যাঁ। তারপর এই যে দেখেন আরবিএস এর, হ্যাঁ, এই যে দুরান্ত আরবিএস এর সিট, এটা কিন্তু আরবিএস দুরান্তরই একটা কম ব্র্যান্ড, আরবিএস এর সিট একদম খোদাই করে লেখা, এটা কিন্তু কোনো স্টিকার না। তারপর আরো দেখবেন ভাই, এই যে একটু আগান, এই যে দেখেন দুরান্ত একদম খোদাই করে লেখা আছে। তারপর একটু এদিকে আগান, এই যে টায়ারে দেখেন, টায়ারে একটু আগান, দেখেন এই যে দুরান্ত একদম খোদাই করে লেখা আছে। এরকম প্রত্যেকটা জিনিস আমাদের ডেলিভারি বয় যখন সাইকেলটা নিয়ে যাবে আপনার কাছে, প্রত্যেকটা জিনিস আপনি দেখে নেবেন। তারপর সাইকেলের টালটা দেখেন অ্যাকুরেট আছে কিনা, দেখেন চাকাগুলো অ্যাকুরেট ভাবে ঘুরবে। আর এটা অরিজিনাল ডুপ্লিকেট, যেটা ডুপ্লিকেট থাকবে, এই যে দেখেন এই যে টানা রডটা দেখেন এইখানেও দুরান্ত লেখা আছে। এই সামান্য 100 টাকার একটা রড, এটাও মানে প্রত্যেকটা পার্টসই কোম্পানির নিজস্ব। দেখেন এই যে এটা কিন্তু টানা রডে স্প্রিং থাকবে, অনেক সাইকেল আছে যেগুলো আর কি কপি করে, ওইগুলো আপনার স্প্রিং থাকে না। তো অল ওভার মিলে প্রত্যেকটা জিনিসে এরকম খোদাই করে দুরান্ত লেখা আছে। এই যে এটার সাথে তালা কিন্তু ফ্রি থাকবে, এই যে তালাতেও দুরান্ত লেখা আছে, এই যে এদিকে একটু দেখাই দেন। তারপরে এই যে পেট্রোলটা দেখতেছেন না, এই যে ভাই পেট্রোল, এই পেট্রোলটা কিন্তু অনেক ওয়েট, আপনার মানে নর্মাল একটা সাইকেলের যে পেট্রোল থাকে ওইগুলা থেকে অনেক ওয়েট, আর খুবই ভালো মানের সাইকেল। ব্রেকগুলো খুবই ইজি, হ্যাঁ, আপনি যখন সাইকেল উপরে বসবেন, আপনি চালাবেন, তখন খুবই এটা মানে স্মুথলি ভাবে চলবে, অনেক রানিং হবে সাইকেলটা। তো এটা আলহামদুলিল্লাহ ছোট বড় সবাই চালাইতে পারবে। তো যাদের বাবা আছে প্রবাসে থাকেন, বাবাকে গিফট করবেন, তারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। বা যারা মানে পরিশ্রমের কাজ করেন, লং টাইম জার্নি করেন, তাদের জন্য এই সাইকেলগুলো আমাদের। অনেকেই